ও আমাকে ধরবেন না গাইছেন, এর নাম এরেশ।
এই ধরো ধরো। হ্যাঁ হাবিলদার আসো।
চলেন স্যার।
আমাকে তো যে লোকেশন দিছে বললো সামনেই বাড়ি, নাকি চলে রেখে আসলাম নাকি?
স্যার কাউরে জিজ্ঞেস করি।
এই আসো। আজকে তো আসামি না নিয়ে গেলে উপায় নেই।
জি স্যার, চাকরি থাকবো না।
উপর থেকে যে কথা, ওই যে সামনে একটা লোক দেখা যায় না?
জি স্যার।
একটু ওনাকে জিজ্ঞেস করো, চলো জিজ্ঞেস করো।
এ ভাই, অরেজ কোনে?
ওরেস?
জি।
ওরেস ওরেস, ও ওই যে ওরেস খেয়ার খুলতেছে, ওইটাই ওরেস।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
ঠিক আছে চলো।
চলেন।
এই ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই তুই আন্ডার অ্যারেস্ট।
স্যার আমি তো এরেষ্ট না, আমি ওরেস।
এই বেটা তুই অ্যারেস্ট।
না স্যার আমি ওরেস।
এই তক কইতেছি অ্যারেস্ট, তুই কস অ্যারেস্ট।
স্যার আপনি যে খালি বারে বারে অ্যারেস্ট করতেছেন, আমি তো অ্যারেস্ট না, আমার নাম হল অরেস।
নাম জিজ্ঞেস করছি, তোর নামে থানায় মামলা আছে, তুই হলো আন্ডার অ্যারেস্ট।
ও আমাকে ধরবেন না গাইছেন, এর নাম অ্যারেস্ট।